কেউ জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি, এটা ফালতু প্রশ্ন। এটা ইহুদিরা বাংলাদেশে এখন ব্যাপক হারে মার্কেটে ছেড়ে দিয়েছে আমাদের মধ্যে গোলমাল সৃষ্টির জন্য। নূরের তৈরি হলে তো লস, মাটির তৈরি হলে লাভ। কারণ মাটির তৈরি আদম, নূরের তৈরি ফেরেশতাদের সেজদা লাভ করেছিলেন, ঠিক না বেঠিক? কোরআনের 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, বলো আমি তোমাদের মতো বাশার। আচ্ছা, এখন বাশার কিসের সৃষ্টি এইটা পাওয়া গেলে তো হয়ে গেল, তাই না? নবী একজন বাশার, এটা তো পাওয়া গেল। এখন বাশার কিসের সৃষ্টি? সূরা সাদের 71 নম্বর আয়াতে ক্লিয়ার করে দিয়েছেন আল্লাহ, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আমি বাশার সৃষ্টি করব মাটি থেকে। সূরা কাফে পেলেন নবী একজন বাশার, সূরা সাদে পেলেন সমস্ত বাশার কিসের তৈরি? বাস, তাহলে নবী কিসের তৈরি? হাযিহি মিনাল আকীদাতিল মুজমা'i আলাইহা, এটা সর্বসম্মত ইসলামী আকীদা, এর খেলাফ কোন আকীদা পোষণ করা কুফরি কাজ। আর নূরের তৈরি কোন মাখলুকের কি ছেলে মেয়ে হয়নি? জিবরাইল আলাইহিস সালামের ছেলে মেয়ে কয়জন ছিল? জি, কারণ নূরের তৈরি ছেলে মেয়ে হবে না। আমাদের নবীজির ছেলে মেয়ে ছিল 7-8 জন, ঠিক কিনা? তাহলে বোঝা গেল উনি নূরের তৈরি না, উনি আমাদের মতোই মাটির মানুষ, ঠিক কিনা? মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম কি খেজুর খাইতেন? হ্যাঁ, আরবের খেজুর মিষ্টি, ওনারা খাইতেন মাঝে মধ্যে, ওনারা খাইতেন না। ফালাম্মা রাআ আইদিয়াহুম লা তাসিলু ইলাইহি নাকিরাহুম ওয়া আওজাসা মিনহুম খীফা। ইব্রাহিম আলাইহিস সালাম ভুনা গরুর বাছুর এনে দিলেন ফেরেশতাদের কাছে, ওই চার ফেরেশতা, ওনারা খান না, হাত দেন না। উনি ভয় পেয়ে গেলেন, কি ব্যাপার মেহমানরা খায় না কেন? আরব দেশে মেহমানে না খাইলে ভয় লাগে, বুঝা গেলে এরা হামলা করবে। উনি ভাবলেন কোন সেরকম হামলার মতলবে আসছে কিনা। পরে বললেন যে না, আমরা তো ফেরেশতা, আমরা খাই না। নূরের তরীরা খায় না, নূরের তরীরা খায় না। আমাদের নবীজি আল্লাহু আকবার, কানা ইউহিব্বুজ জিরা, তিনি ছাগলের সামনের দুই পায়ের গোশত খুব পছন্দ করতেন, তারা খাইতেন, ঠিক না বেঠিক? কানা ইউহিব্বুল হালুয়া ওয়াল আসাল, মিষ্টি আর মধু খুব পছন্দ করতেন, সুবহানাল্লাহ, খাইতেন কি না? তারপরে এই যে আরাদান ইফতার আফতারা বেসাবে রোতাবিন, বেসাবে রোতাবিন, 60টি টাটকা পাকা খেজুর দিয়ে ইফতার করতেন। সেটা না পারলে ফাইল্লাম তাকুন রোতাবাত ফাতুমায় রাত, টাটকা পাকা খেজুর না পেলে শুকনা খেজুর দিয়ে ইফতার করতেন। ফেরেশতারা কি শুকনা তাজা খেজুর খায় নাকি? নূরের তরিওয়ালারা খায়ও না, তাদের ছেলে মেয়ে না। আমাদের নবীজি খেয়েছেন, তার ছেলে মেয়ে ছিল। এর দ্বারা বোঝা যায় কি উনি কিসের তৈরি? সব মাটির তৈরি। মাটি মানুষ আমরা, মাটি সবচেয়ে ভালো জিনিস। প্রিয় ভাইরা, আমার মনে হয় আমার সময় আর নাই, আর সময় আর নাই, এই জন্য। তবে বাংলাদেশে এখন ভেজাল মুসলমান তৈরির মহা পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে। কবর পূজারী, আস্তানা পূজারী, তারপর ভণ্ডপীর পূজারী, মূর্তি পূজারী, এগুলি বানাবার জন্য কোটি কোটি ডলার ফান্ড আসতেছে চতুর্দিক থেকে, বুঝছেন? এই জন্য খুব সাবধানে থাকতে হবে। কোরআন আর সহিহ সুন্নাহ এবং নবী আর সাহাবীদের মতো মুসলমান হইতে হবে। কার মতো? নবী এবং সাহাবীদের মতো।